নমস্কার বন্ধুরা, Sudha Village Vlog-এ আপনাদের সবাইকে স্বাগত। আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। আপনারা আমার সঙ্গে থাকুন আর শুরু থেকে শেষ পর্যন্ত ব্লগটা দেখতে থাকুন। আর আশা করি আজকের ব্লগটা ভীষণ ভীষণ ভালো লাগবে। তো আমাদের এই পুকুরটা কিছুদিন আগে ছেঁচা হয়েছিল, আর এখন ছোট ছোট মাছ আছে। নিশ্চয়ই আমি কিছুদিন আগে জালও ফেলেছিলাম, আপনারা দেখেছেন। তো ছেঁচা পুকুরে কিন্তু শোল মাছ কোথা থেকে এসেছে জানি না, তো সে মাছটা ধরে নিয়েছি আগে থেকে, তো আপনাদের সেটা দেখাতে পারিনি। তো এখন মাছটা দেখাবো আপনাদের, কত বড় মাছটা দেখুন। আর এই মাছটা দিয়ে শোল মাছের তেল ঝাল বানাবো। তো এই যে শোল মাছটা ধরে নিয়েছি, আর কত বড় শোল মাছটা দেখুন। এই যে দেখুন, জাল ফেলেছিলাম, জালের মধ্যে জড়িয়ে উঠেছে। আর শোল মাছগুলো খাওয়া কিন্তু আমাদের শরীরের জন্য ভীষণ ভালো। শোল মাছে কিন্তু কাঁটাও কম, আর শোল মাছ খেলে আমাদের শরীরে রক্ত হয়। যাদের শরীর দুর্বল থাকে তাদের কিন্তু শোল মাছ খাওয়া শরীরের জন্য অনেক ভালো। তো মাছটা এখন আমি কেটে নেবো। আর শোল মাছ খুব লাফায়, আপনারা নিশ্চয়ই জানেন। ধরে আছি তাও হাতে থেকে শুধু স্লিপ খাচ্ছে, অনেকবার মানে স্লিপ করেছে হাতে, তারপরে কিন্তু অনেক কষ্ট ধরেছি, এখন চুপ করে আছে। তো আমি এখানে কি কি মশলা নিয়েছি দেখুন, লবণ নিয়েছি, হলুদ, লঙ্কার গুঁড়ো, গোটা জিরে আর গোটা ধনে, আর এদিকে নিয়েছি দুটো দারচিনি। তো আমি এইগুলো বেটে নেবো। আর এদিকেও আদা, রসুন, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, এগুলো আমি ভালো করে বেটে নেবো। আর নিয়েছি টমেটো। তো যেহেতু এটা ঝাল ঝাল হবে তার জন্য আমি একটু ঝাল বেশি করে নিয়েছি, আপনারা চাইলে একটু ঝাল কম করে নেবেন। আর এবার আমি মাছটা কেটে নেবো। মাছটা এখন কাটিনি, তো এখন মাছটা কাটবো। তো এই যে শোল মাছটা কাটছে সোনাইয়ের বাবা, খুব স্লিপ করছিল, তো আমি কাটতে পারছিলাম না, তো বললো আমি তাহলে কেটে দিই, ওই জন্য কাটছে। তো মাছটা ভালো করে এই যে ছাড়িয়ে নিয়েছে আঁশগুলো, এখন কেটে নিচ্ছে। আর এই যে মাথাটা কেটে বাদ দিয়ে দিয়েছে, শুধু এবারে পিস পিস করে কাটবে। বটিটার একটু ধার কমে গেছে, আসলে আরেকটা বটি আছে আমাদের, ওই বটিটাই ব্যবহার করি। আর এই বটিটা একটু ব্যবহার কম হয়, তার জন্য একটু ধার কমে গেছে। সে বটিটা এখন হাতের কাছে পাইনি, এটাই সামনে ছিল, এটাই দিয়ে কাটা হচ্ছে। তো এই যে মাছগুলো কাটা হয়ে গেছে, আর লেজটা কাটলে কমপ্লিট। শোল মাছের পেটের ভিতরে যে তেলটা ছিল, আমি ভাবলাম হয়তো তেল, কিন্তু দেখুন একটা কত বড় চিংড়ি মাছ খেয়ে নিয়েছে।
এই যে দেখুন, মনে হচ্ছে মাছটা মনে হয় অন্য কোনো জায়গা থেকে হয়তো লাফিয়ে এসছে। আমাদের পুকুরে কিন্তু শোল মাছ ছিল না। দেখেছেন তো কত বড় চিংড়ি মাছ। তো এখন মাছগুলো ভালো করে ধুয়ে নেবো। তো এই যে মাছটা কিন্তু কেটে ভালো করে ধুয়ে নিয়েছি, আর এদিকে মশলাগুলো ভালো করে বেটে নিয়েছি। তো এবার আমি রান্নাটা বসিয়ে দেবো। তো মাছটা আমি ভালো করে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। আর এদিকে এই যে কড়াইতে আমি তেল দিয়েছি, কড়াই তেলটা গরম হয়ে গেছে। আর আজকে আমি গ্যাসেই রান্না করছি বন্ধুরা, আমাদের কিন্তু গ্যাস নেই, মা একটা ওভেন দিয়েছিল। আর আমাদের গ্যাসটা ব্ল্যাকে নিয়ে এসছে, ব্ল্যাকে থেকেই মানে বর্ষাকালে এখন যেহেতু আমাদের কাঠ ঘুঁটে ভিজে থাকে, জাল দিতে পারি না উনানে, তো ওই জন্য ব্ল্যাকে নিয়ে এসছে। এখন যেহেতু বর্ষাটা কাটাতে হবে, তো এখন কিন্তু আমি গ্যাসেই রান্না করে নেব। তো মাছগুলো এই যে ভেজে নেবো। তো মাছগুলো এই যে ভাজা হয়ে গেছে, আমি তুলে নেবো। আর বাকি যে দু পিস আছে সেটাও ভেজে নেবো। তো এই যে মাছ ভাজা হয়ে গেছে, আর মাছ ভাজা তেলে আমি একটু সাদা জিরে দিয়ে দিলাম, আর একটু তেজপাতা দিয়ে দিচ্ছি। তারপরে দিয়ে দেবো পেঁয়াজ বাটা। তো এই যে আদা বাটা দিয়ে দিলাম, আর রসুনটাও দিয়ে দিলাম। দিয়ে ভালো করে একসাথে আমি কষিয়ে নেবো। তো আমি টমেটোটাও দিয়ে দিয়েছি, আর একটু এই যে লবণ দিয়ে দিচ্ছি যাতে টমেটোটা গলে যায়। আর টমেটোটা আমি একটু কম করে নিয়েছি, আপনারা চাইলে একটু বেশি করে নিতে পারেন। আমি হলুদ দিয়ে দিচ্ছি, আর একটু লঙ্কার গুঁড়ো আর বাটা লঙ্কাটা দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে আমি কষিয়ে আর একটু গরম জল দিয়ে দেবো। তো কষানো হয়ে গেছে, এই যে আমি জল দিয়ে দিচ্ছি, বেশি দেবো না, অল্প করেই দেবো। তো এই যে ঝোলটা ফুটে গেছে, আমি এখন মাছগুলো দিয়ে দেবো। তো বেটে রাখা যে জিরে আর ধনেটা আমি দিয়ে দেবো এখন। আর শেষে গরম মশলাটা দেবো, দিয়ে নামিয়ে নেবো। একটু হালকা করে নাড়িয়ে দিলাম। তো এই যে আমি গরম মশলাটা দিয়ে দিচ্ছি, আর উপর থেকে আমি 3টে কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, বেশ দেখতে ভালো লাগবে তার জন্য। তো এখন আমি নামিয়ে নেবো। তো এই যে তরকারিটা আমি নামিয়ে নিয়েছি, এবারে আমরা সবাই খাবো, কেমন হয়েছে আপনাদের বলবো। তো এই যে ভাত বেড়ে নিয়েছি, আর সোনাইয়ের বাবা আর আমি খাবো। তো সোনাইয়ের বাবাকে এখন দেবো খেতে, সোনার বাবা বলবে কেমন হয়েছে। তো আমি শোল মাছ কিন্তু খাই না, বড় হলে খাই, ছোট শোল মাছ আমি খাই না। তো আজকের মানে তরকারির কালারটা দেখে আমার ভীষণ ভালো লাগছে, আর আমি তো নিশ্চয়ই খাবো। সোনাইয়ের বাবাকে দিয়েছি, ওর বাবা বলবে আজকে কেমন হয়েছে।
একদম দারুণ হয়েছে। তো আপনারাও বাড়িতে এভাবে শোল মাছের তেল ঝালটা ট্রাই করবেন, অবশ্যই ভালো হবে। তা আপনারা আমাদের পাশে থাকবেন, এটুকুই কামনা করি।
তো আপনারা শুনলেন কেমন হয়েছে, দারুণ হয়েছে বলছে। তো আর ব্লগটা বেশি বড় করব না, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যদি ব্লগটি ভালো লাগে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করবেন। যারা আমার ফেসবুক পেজে ভিডিওটা দেখছেন পেজটিকে ফলো করবেন। সবাই ভালো থাকবেন।